কি বাংলাদেশিরা, তোমরা নাকি খুব ফেসবুকে প্রতিবাদ করতেছো যে আমি বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চালাবো, এই কারণে তোমরা ট্রেনকে ঢুকতে দিবা না, ট্রেন চালু হইতে দিবা না। আরে দাদারা, তোমরা কোনো কিছু করতে পারবা না, ঠিক আছে? এটা পাশ হয়ে গেছে। আরে ভারতের ট্রেন যে তোমাদের বাংলাদেশের উপর দিয়ে যাবে, এইটা তো তোমাদের সৌভাগ্যের বিষয় রে দাদা। তোমরা চাইয়া চাইয়া দেখবা, ট্রেনে উঠতে পারবা না, কোনো কিছু করতে পারবা না, এটা তোমাদের জন্য সৌভাগ্যের বিষয় না? তোমাদের দেশের বুকের উপর দিয়ে আমরা ট্রেন চালাবো, সেই ট্রেন তোমরা শুধু চাইয়া চাইয়াই দেখবা। আর এইটা কিভাবে ধামাচাপা দিতে হয়, এর মোড় কিভাবে ঘুরে দিতে হয় সেটা কিন্তু আমি জানি। ফারাক্কা বাঁধ খুলে দিয়ে সিলেটকে ডুবাই দিয়েছি। এখন সবার নজর সিলেটের উপরে। এদিকে আবার আমার রাসেল ভাইপারকে পাঠাইছি তোমাদের দেশে, যাতে তোমরা এখন রাসেল ভাইপারের আতঙ্কে আতঙ্কিত হয়ে থাকো, এইদিকে তোমাদের কোনো নজর না থাকে, ঠিক আছে? এটা তো সব কিছু আমার টেকনিক রে ভাই, সব টেকনিক। কয়দিন পরে তোমরা আমার দেশেরই অঙ্গরাজ্য হয়ে যাবা, তখন তোমাদের আরও ভালো হবে। বিশ্বের মধ্যে একটা বড় রাষ্ট্রের অঙ্গরাজ্য হবা তোমরা, এটা তোমাদের জন্য সৌভাগ্যের বিষয় না? টেনশন করো না, তোমরাও আমার দেশের অঙ্গরাজ্য হবা, ঠিক আছে? তখন তোমরা বলতে পারবে যে তোমরা ভারতের বাসিন্দা। খুব শীঘ্রই তোমাদের মনে আশা পূরণ করা হবে, ঠিক আছে?
হুজুর, আপনি না বললে তো জানতামও না। খুব উপকার করলেন, খুব উপকার করলেন।